মাহফুজকে বান মেরে না ঘুরিয়া মার ধাক্কা মার ধাক্কা মারিয়া করে ছাপ্পান।
এই মন্ত্রটা কতক্ষণ ধরতে হচ্ছে দেখো। এবার দেখো। সারমান হীরার ধার কাঁপিয়া উঠিল সব দিন পাতাল জলন্ধর নিবার করে ভন ভন বান বিবার রাত্রে সীতা দেবী পাইল দান সীতাক ছাড়িয়া বান পালায় যায় দূরে খেলে না সীতা সেন্দুর চরণে নির্বদি কাঁপে বান কঙ্কনের উপর ক্রোধ হয়ে সীতা দেবী ভাঙিল কঙ্কন। তিন গুণ পৃথিবী গেল বানের গর্জন সীতা বলে বান তুমি স্থির করে বর্মা হাতের বান নাইক ধরপড় করে বান করেছিল মিলি জীবনের সেবা করে ধরপড় করে রক্ত উঠে মুখ রক্ত ছিটিয়ে বান করে কর্ম চিনিয়া চলিল বান মাটিতে মাসে মাসান জিনিয়া বান হইল বলবান বর্মা হাতের বান দিলাম ছাড়িয়া ধা ধা চালে বান নাচিয়া নাচিয়া আহার মুখ বান উজার মুখকে দা মাহফুজ ফাল্লা পাতাক মারিয়া বান না শুরু করিয়া মার ধাক্কা মার ধাক্কা মারিয়া কর ছাপ্পান ছাপ্পা ইন নাগাবা চল মাহফুজ পাতা বগুলা মাসান। সারমান হীরার ধার কাঁপিয়া উঠিল সব দিন পাতাল জ্বলন্ত অগ্নিবাণ করে ভন ভন বান বিবার রাত্রে সীতা দেবী পাইল দান সীতাক ছাড়িয়া বান পালায় যায় ঘুরে খেলেরা শীষে সেন্দুর চরণের হেরিবতী কাপে বান কঙ্কনের উপর ক্রোধ হইয়া সীতা দেবী ভাঙ্গিল কঙ্কন। তিন গুণ পৃথিবী গেল বানের গর্জন সীতা বলে বান তুমি স্থির করে দিন বর্মা হাতের বান নাইক নাস্তা ধরপড় করে বান করেছিল মিলে জীবনের সেবা করে ধরপড় করে রক্ত উঠে মুখে রক্ত ছিটিয়া বান করে কর্ম চিনিয়া চলিল বান মাটিতে মাসান মাসান জিনিয়া বান হইল বলবান বর্মা হাতের বান দিলাম ছাড়িয়া ধাঁধা চালে বান নাচিয়া নাচিয়া আর মুখে আলু বান উজার মুখকে দা মাহফুজ পাল্লা পাতাক মারিয়া বান না আসিল ঘুরিয়া মার ধাক্কা মার ধাক্কা মারিয়া করে ছাপ্পান ছাপ্পান ইন্না গাবা চল মাহফুজ পাতা বগলে মাসান। সারবান হীরার ধার কাঁপিয়া সব দিন পাতাল জ্বলন্ত অগ্নিবাণ করে ভন ভন বান বিবার রাত্রে সীতা দেবী পাইল দান সীতাক ছাড়িয়া বান পালায় যায় ঘুরে খেলেরা শীষে সেন্দুর চরণের নেরিবতী কাপে বান কঙ্কনের উপর করে দেয় সীতা দেবী ভাঙিল কঙ্কন। তিন গুণ পৃথিবী গেল বানের গর্জন সীতা বলে বান তুমি স্থির করে দে বর্মা হাতের বান গাইন ধরপড় করে বান করেছিল মিলে জীবনের সেবা করে ধরপড় করে রক্ত উঠে মুখে রক্ত ছিটিয়া বান করে কর্মার চিনিয়া চলিল বান মাটিতে মাসান মাসান জিনিয়া বান হইল বলবান বর্মা হাতের বান দিলাম ছাড়িয়া হাজা চলে বান নাচিয়া নাচিয়া আহার মুখ গেল বান উদার মুখকে ধা মাহফুজ ফাল্লা পাতাক মারিয়া বান না শুরু করিয়া মার ধাক্কা মার ধাক্কা মারিয়া কর ছাপ্পান ছাপ্পা ইন্না গাবা চল মাহফুজ পাতা বগুলা মাসান। সারবান হীরা ধার কাঁপিয়া সব দিয়ে পাতাল জ্বলন্ত জীবন সেবা রক্ত উঠে রক্ত ছিটিয়ে আমার ঘর কর্ম চিনিয়া চলিল বলে মারিতে মাসান চিনিয়া আমার হইল বলবান বড় ভাতের বান্দিলাম ছাড়িয়া ধাঁধা চালে বা নাচিয়া নাচিয়া আর মুখে বান তার মুখে ধা বাবু পাল্লা পাতাক মারিয়া আমার নাচ ঘুরে মার টাকা মার টাকা মারিয়া করে ছাপান ছাপা নিন্না গাবা চল বাবু কটা বাবুলা মাটা চারো বান্ধিয়া দরকার শক্তি পাতা নির্মাণ করে মন মন মান জীবন সেবা।
তুই তো কিছুই করে না।
না না, এমনি করবে যে করবে।
মাসান চিনিয়া আমার হইল বলবান বড় ভাতের বান্দিলাম ছাড়িয়া ধাঁধা চালে বান তার মুখে ধা মাহবুজ পাল্লা পাতাক মারিয়া আমার নাচ ঘুরে মার টাকা মার টাকা মারিয়া করে ছাপ্পান ছাপা নিন্না গাবা চল মাহবুজ পাতা বগলা মাটা সারমান হীরা ধাক্কা বেল শক্তি পাতা নির্মাণ করে মন মন মান
সরদা। কি হলো?
হেম বিসমিল্লাহ রাইবান নুন খুরচান আগুনের পরিমাণ বর্মা হাতের বানা হইল কম্পমান হেঁটেতে মেদিনী কাপে পুরা আসমান চন্দ্র কাপে সূর্য কাপে তারা বন রামে শিখ দিল বালা নামে খুরচান খুরচান বাঞ্ছা কুলের আকাল নাক ফাঁস বান দিলাম আসারিয়া ফাঁসা তালা দিয়ে তারা লইলাম বান্দিয়া কালির হাতের বান দিলাম আসারিয়া কালপতি কালনাগ আসিল চলিয়া ধাই ধাই সালে বান নাচিয়ে নাচিয়ে পাতার কলেজা উঠলো আনন্দতে মাতিয়া। কি কইব কালির কথা, কালী অবতার ধরিয়া পাতার মুন্ডু লাগে টানিবার আদি নলে উঠছিল ওদি নলে চলে তাই দিকে বর্মা দেবী ধরে চাপা দিয়া বর্মা বলে ওরে বাস মুই বলি তোমারে এখনই চলিয়া যাও পাতাল নগরে। পাতাল নগর আছে বাসুকীর ঘর, পাতাল নগর আছে নাগেশ্বর। জানা মাত্র বর্মা দেবী কোন কর্ম করিল, পঞ্চ থাকি ফুল তাতে বর্ষণ হইল, ফুল পান চলিয়া পদ্মা পূজা উঠিল, ডানে বামাতে নাগ উঠে খাড়া হইল, উঠো উঠো নাগ বেড়া ঘুরে করি ঘর পাতা কঙ্গে গিয়া তুই করে ঘর। একথা শুনিয়া পাতা আনন্দিত হইল, বিষ্ণাল মুখে নিয়ে চলিতে লাগলো। চন্দ্র বলে কাট সূর্য বলে কাট কাটিয়ে কুটিয়ে মুচড়ে সুচড়ে হওয়া অবতার দোহাই মারলা। বিসমিল্লাহ রাইমান নুন নবী করছেন আগুনের পরিমাণ বর্মা হাতের বান হইল কম্পমান হেঁটেতে মেদিনী কাপে পুরা আসমান চন্দ্র কাপে সূর্য কাপে কাপে তারা মন রামে শিখ দিল বালা নামে খুবচান খুবচান বাঞ্ছাজি ফুলের আকাল নাক ফাঁস বান দিলাম সারিয়া ফাঁসা তালা দিয়া তার লইলাম বান্ধিয়া কালির হাতের বান দিলাম সারিয়া কালপতি কালনাগ আসিল চলিয়া ধাই ধাই চালে বান নাচিয়ে নাচিয়ে পাতার কলেজা উঠলো আনন্দতে মাতিয়া। কি কইবা কালির কথা, কালী অবতার ধরিয়া পাতার মুন্ডু লাগে টানিবার আদি নলে উঠছিল উদি নলে চলে তাই দিকে বর্মদেবী ধরে থাপা দিয়া বর্মা বলে ওরে বাচ্চা মুই বলি তোমারে এখনই চলিয়া যাও পাতাল নগরে। পাতাল নগর আছে বাসুকীর ঘর, পাতাল নগর আছে নাগেশ্বর। জানা মাত্র বর্মাদেবী কোন কর্ম করিল, পঞ্চ থেকে ফুল তাদের বরিশন হইল, ফুল পঞ্চলিয়া পদ্মা পূজা উঠিল, ডানে বামেতে নাগ উঠে খাড়া হইল, উঠে উঠে নাগ বেটা তুলে করি ভর পাতা অঙ্গে দিকে তুই করে ঘর। এ কথা শুনিয়া পাতা আনন্দিত হইল, বিষ্ণার মুখে নিয়া চলিতে লাগলো। চন্দ্র বলে কাট, সূর্য বলে কাট, ধর মারি ধর। কট কট কঞ্জি কট, পাতাল ধর। কট কট কঞ্জি কট, পাতাল ধর। দোহাই গুরু জসির, ধর পাতাল। বল আল্লাহ বল। বল আল্লাহ বল।
গুরু ধরে তার হবে।
বল আল্লাহ বল।
কয়বার ছেড়ে দিছি? এটা কার?
বল আল্লাহ বল।
আমগরে শক্তি সৃষ্টি যে, আমগো কাছে আইবো।
ওটা হয় তাহলে, হ্যাঁ?
এমনি সবাই খেলা দিলে আমার কাছে আইয়ে তো বারে বারে। কিন্তু উস্তাদ হাত দিছে দুইবার তিনবার।
উস্তাদ তাহলে ও দিলে হবে না, পারবে না।
ঘটনা আছে কি, ওই মন্ত্র দিয়ে আনুচিত। মন্ত্র যদি সঠিকভাবে অ্যাকুরেট নির্ণয় যদি অ্যাকুরেট না করা পারেন, তাহলে মন্ত্র এতে এলা জীবনে যায়নি পাতা খেলা সম্পর্কে তো মুসলিম গাজী তো জানেই না।
আমি জানি।
এ যদি মন্ত্র সঠিকভাবে মন্ত্র এই কট কটটাই অ্যাকুরেট বলতেছে, অ্যাকুরেট ওর সাধনা করা আছে, যার কারণে মন্ত্র পাতাটা টানে লেগেছে আমার আসন ঘরের সামনে।
আমার হাতে আই গেছে। এনে আবার খারাইছে।
আমিও তো যাই না কোনোদিন।
আবার পানি দাও তো।
পানি খাই।
পানি খাও, ওই পানি বোতল
তে মনে করো যে এই মুসলিম গাজীর জীবনে কোনোদিন এরা নামবে না, এই সম্পর্কে জানে না।
আমার জীবনে কোনো সময় জানি, খালি ইউটিউবে মাসখানেক আগে দেখছি, দেখে কমেন্ট করছি।
দেখছে। আর দেখো, তোমার মন্ত্র অ্যাকুরেট হচ্ছে না, যার কারণে তুমি ফেল করতেছেন। এই মন্ত্রটা আমি ধরছি না অন্য কিছু ধরছি?
হ্যাঁ, এটাই।
তাহলে তিন দুজনে ভেদকে পাঁচটা নিলে যাওয়া মানে তিনও শক্তি কাটে নিয়ে আসতে হবে। এই তিন শক্তি কাটে নিয়ে যেতে হবে। কারণ যে আমার যেটা মেন শক্তি, ওটা তো আমি ব্যবহার করছি না, কারণ ওটা ব্যবহার করলে 20 সেকেন্ড, 30 সেকেন্ডের মধ্যে চলে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে লাস্টে যে শেষে চার কথা কলাম দি, কট কট কঞ্জি কট, পাতাল ধর। এই চার কথার উপর পৃথিবী ভারসাম্য রক্ষা করতে পারবে না। এই চার কথার মূল্যই পৃথিবী দিতে পারবে না কেউ। কিন্তু মনোপুত লোক হচ্ছে শিষ্য সাবুত যদি পরীক্ষায় পাস উত্তীর্ণ হয়, তার এই চার কথাই আর কিছুই লাগে না। তাই চার কথায় মুসলিম গাজী এই চারটা কথা দিয়েই টানতেছে, কট কট কুঞ্জি কট দেই।
এই কট কট কুঞ্জি কট দেই।
আর অন্য যদি শামকালা কালিয়া তোক দেয়া মুসালিয়া সামত ধরি নোয়ার ডাঙ্গস্তুর করিয়া অমুক পাতা খাজুর না করে দিব আল্লাহ মোহাম্মদ মাথা খাবো। এরা তো মুখস্থ নাই, এটা আমি শুনলাম তো। খালি এই কট কটটাই এই মন্ত্রটা, তোমার এতগুলা মন্ত্র অ্যাকুরেট মন্ত্র হয় নাই তো, মন্ত্র ভুল করতেছেন। মন্ত্র ছাড়ে দিয়ে দম সমকালা কালা মন্ত্র আটকে গেলে তো পাতা তো দম খাবে যাবে, ওটা আটকে যাবে, মন্ত্র তো ওই পাতা তো আসবে না। তাই মন্ত্র এক চান্সে করতে হবে যে মাকো বাবার মাটির থাপা চোখ রাং রাং করা লাগবে, আর না হলে বাম ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে করা লাগবে। বাম ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে যখন করবেন তখন আর রক্ষা হবে না, ছিঁড়ে চলে আসবে। এটা মন্ত্রত ভুল, খমকায় পাতা তোমার কাছে যাবে, মন্ত্র অ্যাকুরেট করা লাগবে না। এটাই তো আমি তো দেখলাম। আর তুমি কছেন আচ্ছা, মুসলিম গাজীর প্রথমে কি?
প্রথমে দৌড় মারছি।
ওটা কটকট মন্ত্রটা ঠিক করা আছে যে অ্যাকুরেট। ব্যাকের বাপ হলো কটকট, পৃথিবী যত মন্ত্র আছে।
কটকটে শান্তি আছে। আমি কটকট আর ইয়া দিছি।